নম বিষ্ণুরম তস্যদব্ধ আশ্বিন মাসে শুক্লে পক্ষে ষষ্ঠম্যাং তিথৌ ভাস্করে কন্যা রাশিস্থে সিরাজমণ্ডল রোড সকল অধিবাসী বৃন্দ
ক্লাবের এই দুর্গাপূজার খুঁটি পুজো সুসম্পন্ন হলো, কি বলবেন?
দেখুন, বাণীদা সহ এবং প্রত্যেকেই ওয়ার্ডে মহিলারা রয়েছেন এবং আহ, এই অঞ্চলের মানুষরা রয়েছেন।
বর্গস্য শ্রী।
আর এটা সর্বজনীন পুজো এবং মা আসছেন, সবাই জানেন, এবং খুঁটি পুজো এখানটায় আজকে হলো, এবার প্যান্ডেলে কাজ শুরু হবে। মায়ের কাছে এই প্রার্থনা থাকবে, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং প্রত্যেকটা ফ্যামিলি যেন ভালো থাকে, সেটাই আহ, আমি আহ, ভগবানের কাছে প্রার্থনা করব। এবং কাঁচরাপাড়া পৌরসভার তরফ থেকে কিন্তু আমরা অনেক কিছু প্রিকশন নিচ্ছি, অনেক কিছু আহ, কাজেরও আমরা চিন্তা ভাবনা করছি যে যতগুলো রোডগুলো যেগুলো খারাপ রয়েছে বা ড্রেনেজগুলো যেগুলো খারাপ রয়েছে পুজোর আগে কমপ্লিট করার জন্য। আহ, বৃষ্টির জন্য কাজটা হোল্ডে রয়েছে, বৃষ্টিটা একটুখানি নর্মাল হওয়ার পরে আমরা কাজটা শুরু করে দেবো, যাতে মানুষের চলাফেরার সুবিধা হয়। এবং আহ, প্রত্যেক মানুষের কাছেই আমার আগাম শুভেচ্ছা থাকবে আহ দুর্গাপুজো এবং বাকি যে যতগুলো পুজো রয়েছে। একটাই প্রার্থনা করবো, সকলে ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এইভাবে যেন ওনাদের পাশে থেকে যেন আহ, আমি পরিষেবা দিতে পারি। এবং ধন্যবাদ জানাবো আমাদের বিপুল বিধায়ককে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যেভাবে উনি আহ, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আর্থিক অনুদান দিচ্ছেন প্রত্যেক আহ, পুজো উৎসবগুলো যারা রেজিস্টার্ড আছে এবং আহ, যারা এবারেও অনেকজন আছে যারা অ্যাপ্লাই করেছে, এবার তাদের মধ্যে অনেকেও পাবে। তো সেই জন্য কিন্তু আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব কিন্তু সকলের উচিত। তো আহ, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মাথা উপরে রয়েছেন এবং আমাদের বিপুল বিধায়ক অধিকারী রয়েছে এবং এই অঞ্চলের কাউন্সিলর সহ পিঙ্কু সিংহ রায় সহ বাণীদা সহ এবং আহ, আমাদের সিনিয়ররা রয়েছেন, আহ, সকলেই রয়েছেন, সকলের নাম বললাম না, সকল সিনিয়ররা রয়েছেন, সকলকেই অভিনন্দন জানাবো। এবং আহ, একটা একটা যে আহ, সুষ্ঠুভাবে যেন আহ, প্রত্যেকটা পুজো যেন হয় এবং আহ, ঠিকঠাকভাবে হয় এবং নিয়ম শৃঙ্খলা মেনে হয়, সেটা আমরা অবশ্যই।
দাদা, কি কি প্রিকশন রাখতে বলবেন প্রত্যেক পুজো কমিটিকে?
দেখুন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে থাকবে যে আহ, যেগুলো ইলেকট্রিক পোল রয়েছে বা ইলেকট্রিক ওয়্যার রয়েছে সেগুলো সেফটি একটা স্টেপ নিতে হবে, সেফটি মেজার স্টেপ নিতে হবে। যে জায়গাগুলো পান্ডালগুলো ঠিকঠাক করে করবে এবং যে গেটগুলো হয়, লাইটের গেটগুলো হয়, সেটাকেও ঠিকঠাক করে একটা মেজার স্টেপ থাকবে। এবং আমাদের মেডিকেল টিম থাকবে এবং ফায়ার ব্রিগেডও বলা রয়েছে, ফায়ার ব্রিগেডও থাকবে এবং আমাদের পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যেখানে সব সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসনও থাকবে। ওভারঅল পুজোটা প্রত্যেক বছর যেইভাবে পালন করা হয় সেভাবে, এবং আরও আরও কিছু যদি এক্সট্রা অ্যাক্টিভিটি যেগুলো হচ্ছে আমাদের মিটিং হবে পুজোর আগে, সেগুলো আমরা আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং আমাদের মিডিয়া গ্রুপ রয়েছে এবং আমাদের মাইকিং করে দেওয়া হবে যে কীভাবে কী করতে হবে। এবং আহ, সবকটা ক্লাব যেগুলো রয়েছে সকলকেই নোটিশ করে দেওয়া হবে যে কী নিয়মাবলী আছে যেগুলোকে ম্যান্ডেটরি ফলো করতে হবে।
দাদা, আজ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।